হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বর্ষাকালে বাচ্চাদের কিভাবে যত্ন নেবে। বর্ষাকালে বাচ্চারা সর্দি, কাশি, পেট খারাপ, জ্বর এই সব কিছু লেগেই থাকে। কিছু হোম রেমেডি এবং কিছু টিপস দেব যাতে বাচ্চারা কম অসুস্থ হয়। আমার এই যে টিপসগুলি তোমাকে দেব, এটা ডাক্তারের থেকে নেওয়া টিপস, আশা করব তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই বলি যে টিপসটা, সেটা 1 বছরের নিচের বাচ্চাদেরও তোমরা ফলো করতে পারো। প্রথমে হচ্ছে বর্ষাকালে বাচ্চাদের জামা কাপড় শুকনো ব্যবহার করবে তোমরা। এই যে বর্ষাকালে স্যাঁতস্যাঁতে ওয়েদারের জন্য যে কোনো শুকনো কাপড়ও ঠান্ডা মনে হয়, তো কি করবে তোমরা, বাড়িতে সেটাকে একটু আয়রন করে নেবে। আয়রন দিয়ে জাস্ট একটু বুলিয়ে নেবে, তারপর বাচ্চাকে পরাবে। বর্ষাকালে বাচ্চাদের যাদের খুব বেশি সর্দির ধাত রয়েছে তারা কি করবে, তারা একটু ফুল হাতা কটন জামা তোমরা প্রেফার করবে। যদি জ্বর এসে থাকে তাহলে উলিকটও ব্যবহার করতে পারো, কিন্তু যদি জ্বর না থাকে তাহলে ফুল হাতা কটন জামা ব্যবহার করবে যাদের খুব বেশি সর্দির ধাত। এবার বলি যাদের বয়স 1 বছরের ঊর্ধ্বে, তারা বাইরে যাও, স্কুলে যাও, তো তারা যখন বাড়িতে ফিরবে তাদের হাত পা ভালো করে ধোয়াবে। বাইরে বিকেলে খেলতে গেলেও বাড়িতে এসে ভালো করে সাবান দিয়ে হাত পা ধুয়ে নেবে। আর কি করবে, বাচ্চাদেরকে পায়ে চটি বা জুতো ঘরে যখন থাকবে যেন চটি বা জুতো পরে থাকে, তাহলে কি হবে, বা পায়ে ঠান্ডা লাগবে না আর সর্দি কাশিও হবে না। এবার বলি বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা যখন বাইরে থেকে ফেরে বা ধরো স্কুল থেকে নামছে, কোনো জলা জায়গা থাকলে সেখানে ছপ ছপ করতে, পা দিয়ে জাম্প করতে বেশি ভালোবাসে। আমার ছেলেও ভালোবাসে। তো সেরকম হলে কি হয়, শুজ ভিজে যায়, সক্স ভিজে যায়, চটি ভিজে যায়। পা অনেকক্ষণ যদি ভেজা অবস্থায় থাকে তাহলেও কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবে এবং বাচ্চা অসুস্থ হয়ে যাবে এবং জ্বরও এসে যেতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, চেষ্টা করবে যেন বেশিক্ষণ পা ভেজা না থাকে। পা বেশিক্ষণ ভেজে থাকলে ঠান্ডা তো লেগেই যাবে, উপরন্তু পায়ে ফাঙ্গাল ইনফেকশনও হতে পারে। তো তোমরা বাড়িতে যখনই ফিরবে ভালো করে হাত পা ধুইয়ে নেবে। যদি সকালবেলা বাইরে থেকে আসছে সে, তাহলে হালকা গরম জলে ডেটল ফেলে 1 টেবিল চামচের মতো ডেটল বা যে কোনো ডেটল, স্যাভলন এই ধরনের যেগুলো রয়েছে সেগুলো 1 টেবিল চামচ ফেলে বাচ্চাকে চান করাবে। ধরো বিকেলের থেকে কোথাও বাইরে থেকে আসছো, পা ভেজা অবস্থায় রয়েছে বর্ষাকালে বৃষ্টির জন্য বা যে কোনো কারণেই হোক, ভালো করে হাত পা গরম জলে, মানে ঈষদুষ্ণ গরম জলে হাত পা মুখ ভালো করে তোমরা ধুইয়ে তাকে মুছিয়ে দেবে। তারপর সে বাড়িতে যেন চটি বা জুতো পরে খেলে বা ঘরে যা যা কিছু করে।
খাবার দাবারের এবার কথা বলি। খাবার দাবারে তোমরা সিজনাল ফ্রুট, শুধু বর্ষাকালেই নয়, যে কোনো সিজনে তোমরা সিজনাল ফ্রুট যা পাওয়া যায় যে সিজনে যেটা, সেটা তোমরা বাচ্চাদের খাওয়াবে। 2, বাচ্চাদের প্রপার ডায়েট দেবে। ডায়েটের মধ্যে প্রোটিন এবং কার্বোহাইড্রেটের ভাগটা বাচ্চাদের ক্ষেত্রে খুব কাজে লাগে। কার্বোহাইড্রেট বাচ্চার গ্রোথে সাহায্য করে, প্রোটিন বাচ্চাকে অসুস্থ হতে দেয় না এবং মাসেল বিল্ড আপ হতে প্রোটিন সাহায্য করে। আর 3, যেটা বললাম তোমাদের যে ফ্রুট তোমাদের সাহায্য করে ইমিউন সিস্টেম বিল্ড আপ করতে। তো বর্ষাকালে যদি রোজ একটা যে কোনো সিজনাল ফ্রুট, তাতে লিচু হতে পারে, আম হতে পারে, কলা হতে পারে, যেগুলো পাওয়া যায় তোমার হাতের কাছে আছে, আপেল হতে পারে, যে কোনো ফ্রুট একটা বাচ্চাদের যদি খাওয়াও ইমিউন সিস্টেম বিল্ড আপ হবে, বাচ্চা কম অসুস্থ হবে। সবজি প্রচুর পরিমাণে বাচ্চাদের খাওয়াবে। সবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং প্রচুর পরিমাণে থাকে ভিটামিন, যা তোমার বাচ্চার শরীরকে অসুস্থ হতে দেয় না। আর ফাইবার কি করে, তোমার বাচ্চার গাট হেলথ যেটা, মানে পেট খারাপ হতে দেয় না, খাবার ভালো করে প্রপারলি ডাইজেস্ট করতে সাহায্য করে। তো তোমার বাচ্চার পেট তো এইটুকু, তো এইটুকু পেটে ভরে দেওয়াটা খুবই সোজা, কিন্তু কতটা কি পরিমাণে তুমি ভরছো, কি তুমি ওকে নিউট্রিশন ভ্যালু দিচ্ছ, সেটাই হচ্ছে মেন। মেন হচ্ছে প্রোটিন দিও। প্রোটিন তুমি চিকেন দিতে পারো প্রোটিন হিসেবে, ডাল দিতে পারো, ডালেও থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, অড়হর ডাল, মুসুর ডাল, এগুলোতে প্রচুর প্রোটিন থাকে। চিকেন দিতে পারো, ফিশ দিতে পারো, ডিম দিতে পারো, এগুলোতে প্রোটিন থাকে। যদি নন ভেজিটেরিয়ান হও তাহলে এগুলো ফলো করবে, যদি ভেজিটেরিয়ান হও তাহলে পনির দিতে পারো, ডাল দিতে পারো। তোমাদের এই খাবারগুলো যদি বাচ্চার খাবারে ইনক্লুড করো তাহলে বাচ্চার কম অসুস্থ হবে। আর প্রতিদিন ছোট বাটির এক বাটি দই, টক দই, ঘরে পাতা দই হলে খুবই ভালো, বা তোমরা আমুল বা যে কোনো ব্র্যান্ডের দই, টক দই তোমরা বাচ্চাকে দেবে। দইয়ের মধ্যে প্রোবায়োটিক থাকে, প্রোবায়োটিক তোমার পেট খারাপ হতে দেয় না এবং খাবার ডাইজেস্ট হতে সাহায্য করে, আর বাচ্চার ইমিউনো সিস্টেমকেও বিল্ড আপ করতে সাহায্য করে। আর তোমরা যেটা করবে, বাচ্চাদের বাইরের বেশি খাবার অ্যাভয়েড করবে। বাইরের যে কোনো junk food, phuchka, egg roll, chicken roll, যে কোনো খাবার, শুধু বাচ্চার 1-2 বছর নয়, বাচ্চা 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, বড় বাচ্চাদেরও কথা বলছি। বাইরের এই সমস্ত খাবারে বর্ষাকালে ক্ষেত্রে কি হয়, বর্ষাকালে জলটা তারা কি ব্যবহার করে জানা নেই, তারা কি তেল মশলা ব্যবহার করছে জানা নেই। এক্ষেত্রে তোমাদের পেট খারাপ হতে পারে, ডায়রিয়া হতে পারে এবং তোমাদের যে কোনো রকম ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে এবং বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। তো যতটা সম্ভব ঘরের খাবার বাচ্চাদের চেষ্টা করবে।
এবার বলি বাচ্চাদের স্কিনের যত্ন কি নেবে। বাচ্চাদের বডিতে দিনে দুবার বডি লোশন অ্যাপ্লাই করবে। বডি লোশন বাচ্চার স্কিনটাকে সফট রাখতে, ময়শ্চারাইজড রাখতে সাহায্য করে। 2, মুখের মধ্যে ফেস ক্রিম ব্যবহার করবে দিনে 2 থেকে 3 বার। মুখের স্কিনটাকেও যত্ন নেয়, মুখের স্কিনটা ড্রাই হতে দেয় না, স্কিন চকচকে থাকে, সফট থাকে। আর তোমরা যেটা ফলো করবে সেটা হচ্ছে যে বাচ্চার যদি সর্দি হয়ে যায় তাহলে তোমরা ঘরের একটা চা তৈরি করবে, হার্বাল টি। সেই চায়ের মধ্যে কি দেবে? চা পাতা দেবে না, তার মধ্যে 4-5টা তুলসী পাতা ওর মধ্যে দেবে। একটা সসপ্যানে নিয়ে নেবে, 1 কাপ জলে আধা ইঞ্চ আদা গ্রেট করে 4-5টা তুলসী পাতা, ওটাকে ফোটাবে 2 থেকে 3 মিনিট। যখন ওটা অর্ধেকটা হয়ে যাবে ওর মধ্যে 1 ছোট চা চামচ মধু মেশাবে, ভালো করে মিশিয়ে বাচ্চাকে এটা ডেলি খাওয়াবে দিনে দুবার, একবার সকালে একবার সন্ধেবেলায়। এটা তোমার সর্দি কাশি হতে দেয় না। তুলসী, আদা, মধু এই তিনটে জিনিসই সর্দি কাশি প্রতিরোধে, সর্দি কাশি হলে সেটা সারতে সাহায্য করে। তো যদি বাচ্চার সর্দি কাশি নাও থাকে তাও তোমরা খাওয়াবে, যাতে ইন ফিউচারে সর্দি কাশি না হয়। যাদের সর্দি কাশির ধাত আছে, যেমন আমার বাচ্চারই আছে, আমারও আছে, এটা শুধু ছোটরাও নয় বড়রাও ব্যবহার করতে পারো। এটা দিনে দুবার এই যে এই চাটা বললাম আদা, তুলসী পাতা, মধু দিয়ে, এটা তোমরা সকালে আর সন্ধেবেলায় খালি পেট ভর্তি পেট দেখার দরকার নেই, এটা তোমরা দিনে দুবার খাবে, তোমাদের সর্দি কাশি হবে না। যাদের হাঁচি হচ্ছে তাদের হাঁচি ধীরে ধীরে কম হয়ে যাবে, যাদের সর্দি কাশি লেগে রয়েছে সেগুলো আস্তে আস্তে কমে যাবে। আর বাচ্চাদের ক্ষেত্রেও ইমিউনিটি বিল্ড আপ করতে সাহায্য করবে, আর সর্দি কাশি হবে না। এবার বলি, যদি বাচ্চার প্রচণ্ড সর্দি কাশি হয়ে গেছে, ভীষণ কাশছে বাচ্চা, ঘরোয়া টোটকায় সম্ভব নয়, ডাক্তার অবশ্যই দেখাবে, ঘরোয়া টোটকার ভরসায় থেকো না। বাচ্চার যদি প্রচণ্ড জ্বর এসে থাকে দুদিন বাড়িতে অপেক্ষা করতে পারো, প্যারাসিটামল দিতে বলো, ডাক্তারও সেটা করতে বলে। দুদিন থেকে 3 দিনের বেশি হয়ে গেলে তখন তোমরা ডাক্তারের কাছে পরামর্শ নেবে, দরকার পড়লে ব্লাড টেস্ট করিয়ে নিও। ডাক্তারের পরামর্শ কিন্তু অবশ্যই নেবে, শুধু ঘরোয়া টোটকায় তখন সম্ভব হবে না। এবার বলি যে বাড়িতে যখন থাকবে, মশার উপদ্রব বর্ষাকালে প্রচণ্ড বেশি থাকে, তো বাড়িতে তোমরা যে কোনো গুড নাইট যে লিকুইডগুলো হয়, যে কোনো ব্র্যান্ডের গুড নাইট অল আউট যা আছে তোমার কাছে, সেটা তোমরা বাড়িতে জ্বালাবে। এবং এবার বলি, বাচ্চাদের 1 বছরের ঊর্ধ্বে যারা বাচ্চারা রয়েছে তাদের তোমরা এখন ওডোমস বা মামা আর্থ বা অন্য যে কোনো ব্র্যান্ডের মসকুইটো রিপেলেন্ট প্যাচ পাওয়া যায়, আমি একটা ভিডিওও বানিয়েছি মামা আর্থের, সেটা তোমরা কিনে জামায় একটা চিটিয়ে দেবে, মশা আশেপাশে তোমার বাচ্চাদের আসবে না। তাছাড়া রোল অন পাওয়া যায়, স্প্রে পাওয়া যায়, সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। স্প্রে তোমরা যদি ব্যবহার করো তাহলে দেখে নিও সেটা ফেব্রিক স্প্রে না স্কিনে দেওয়ার স্প্রে। যদি ফেব্রিক স্প্রে হয় তাহলে জামা কাপড়ের ওপরে স্প্রে করতে হবে, যদি স্কিনে দেওয়া কোনো স্প্রে হয় তাহলে তোমরা ডিরেক্টলি যেগুলো এক্সপোজড এরিয়া, হাত, পা, গলা, ঘাড়, এগুলোতে একটা পাফ খালি স্প্রে করে দিও। এই স্প্রেগুলো মশা তোমার বাচ্চার আশেপাশে আসবে না, মশার কামড় থেকে কোনো রোগ তোমার বাচ্চার হবে না। আরও একটা হোম রেমেডি হচ্ছে সর্ষের তেল। বাচ্চাদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে বর্ষাকালে রোজ রাত্রে সর্ষের তেল এমনি ছোট আঙুলে সর্ষের তেল একটা ছোট বাটিতে নিয়ে এরকমভাবে নিয়ে যদি এইভাবে যদি টানতে পারো তাহলে কিন্তু সর্দি কাশি হয় না। যদি সর্দি কাশি তোমার হয়েও থাকে তাহলেও সেটা কিন্তু খুব উপশম হয় এবং খুবই উপকারী। সঙ্গে সঙ্গে সর্দিটা অ্যারেস্ট হয়ে যায়, সর্দি কাশি নিমেষের মধ্যে সর্দিটা চলে যায়। এই রেমেডিটা তোমরা ডেইলি রাতে করতে পারো, এমনকি বাচ্চাদেরকেও করাতে পারো। বাচ্চাদের ক্ষেত্রে একটু অসুবিধে হয়, কারণ সর্ষের তেলের ঝাঁঝ বাচ্চারা নিতে পারে না, কিন্তু যদি তোমরা এটা হ্যাবিট করিয়ে নিতে পারো তাহলে কখনো বাচ্চার সর্দি কাশি হবে না। সর্ষের তেল কিন্তু ভীষণ উপকারী যদি এটা করতে পারো। আর দুই হচ্ছে যদি কাশি হয়ে থাকে তাহলে গার্গেলিং। গার্গেলিং তোমরা কি করবে, জল গরম করবে ঈষদুষ্ণ, এবং বাচ্চাদের ওষুধ খাবার যেটা মেজারিং কাপ যেটা পাওয়া যায়, ছোট ছোট বাচ্চাদের মেজারিং কাপ ওষুধের কাশির শিশিতে বা থাকে ওটা যে কোনো ওষুধের শিশিতে থাকে ওটা, জ্বরের সিরাপ যেগুলো হয় ক্যালপল বা প্যারাসিটামল, তার শিশির যেগুলো হয় সিরাপের, তার একটা মেজারিং কাপ থাকে, 10 ml এর কাপ থাকে, কোনোটা হয়তো 20 ml এর কাপ থাকে। তো এরকম মেজারিং যে কাপগুলো থাকে ওটার এক কাপ বাচ্চাটাকে দিয়ে গার্গেল করাবে। কি করে করাবে, বাচ্চাটাকে বলবে আ করতে বলবে এরকমভাবে, আমি আমার বাচ্চাকে যেভাবে ট্রেনিং দিয়েছি এইভাবে বলবে, বাচ্চাটাকে বলবে এইভাবে মাথাটাকে উঁচু করতে, তারপর আ করতে, আর আস্তে আস্তে হালকা গরম জল ঢালবে। প্রথম প্রথম হয়তো জল খাওয়া যেতে পারে, কিন্তু এটা আস্তে আস্তে হ্যাবিট হয়ে যাবে। এটাও যদি করতে পারো তাহলে যদি কাশি হয়ে থাকে বা সর্দি হয়ে থাকে তাহলেও তোমার এটা খুবই উপকার দেয়। যদি কাশি সর্দি নাও হয়, রেগুলার যদি কেউ গার্গেল করে তাহলে কি হয়, ভেতরে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হতেও দেয় না। এর ফলে কি হয়, কখনো ব্যাকটেরিয়াল যদি ইনফেকশন ঘটতেও শুরু হয়, ডেলি গার্গেলিং এর ফলে সেটা আর বাড়াবাড়ি পর্যায়ে যায় না, এর ফলে কাশি সর্দিও হয় না।
এই কতগুলো যদি ঘরোয়া টিপস তোমরা ফলো করো, তাহলে এই বর্ষাকালে ছোট বাচ্চা কেন, বড়রাও এই ঘরোয়া টিপসগুলি ফলো করলে সর্দি কাশি এগুলোর থেকে তোমরা বর্ষাকালে রেহাই পাবে। তো আশা করব আজকের এই ছোট্ট টিপস তোমাদের ভালো লেগেছে, তোমাদের জন্য উপকার নিয়ে আসবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টিং সেকশনে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাবাই।